26 ব্যাচের জন্য আমাদের কোর্সের কথা বলি, অলরেডি আয়মান ভাই তার ওভারঅল আলাপচারিতা একটা কথা বলেছেন যে আমরা দুই ধরনের কোর্স তোমাদের জন্য প্রোভাইড করবো। একটা হচ্ছে যারা সায়েন্সের স্টুডেন্ট, অর্থাৎ হচ্ছে যারা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি পড়তে চাও, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির একটা বান্ডেল আমরা তোমাদেরকে অফার করব। প্রাইস অ্যান্ড পারচেজ জার্নি সবকিছু এই লাইভের মধ্যে দেখানো হবে, সিলেবাস কি হবে, কোন সাইকেল ফলো করা হবে, সবকিছু নিয়েই প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ টিচাররা কথা বলবেন। তার পাশাপাশি আমরা কিন্তু আরেকটা বান্ডেল আনছি, সেটা হচ্ছে বাংলা ইংরেজি আইসিটি, অর্থাৎ তোমরা যদি কেউ চাও বাংলা ইংলিশ আইসিটিও কিন্তু আমাদের সাথে পড়তে পারো। এখন তোমাদের একটা অনেক বড় কোশ্চেন, 2025 ব্যাচও এটা নিয়ে স্ট্রাগল করেছে, সেটা হচ্ছে ভাইয়া সিলেবাস কি শর্ট হবে নাকি ফুল হবে? খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এই কোশ্চেনটার একটু অ্যান্সার করি। সেটা হচ্ছে যে আমাদের প্ল্যানটা কি। দেখো, আমাদের গত বছর 2025 ব্যাচেরও আসলে সিলেবাসটা ফুল হওয়ারই কথা ছিল এবং 2026 ব্যাচের ক্ষেত্রে আসলে HSC ফুল সিলেবাস হওয়ারই সম্ভাবনা সবচেয়ে বেশি, যেহেতু তোমরা এসএসসিতেও ফুল সিলেবাসের পরীক্ষা দিয়েছো। কিন্তু গত বছরও তো আমরা ভেবেছিলাম যে HSC 25 ব্যাচের হয়তো বা ফুল সিলেবাসেরই পরীক্ষা হবে, সো আমরা পড়ানো শুরু করে দিয়েছিলাম। এইবার আমরা তোমাদের জন্য যে স্ট্র্যাটেজিটা ফলো করব, আমরা প্রথমে শর্ট সিলেবাস ওয়াইজ আগাবো এবং শর্ট সিলেবাস ওয়াইজ যখন আগাবো, ফর এক্সাম্পল আমি যদি বাংলা ইংলিশ আইসিটির কথা বলি, বাংলা ইংলিশ আইসিটিটা আমরা শর্ট সিলেবাস ওয়াইজ আগাবো, এই কোর্সটা 6 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। 6 মাসের মধ্যে এটা যখন কমপ্লিট হয়ে যাবে, তার মানে 2026 ব্যাচের যারা আছো তারাও যেমন এই কোর্সটাতে এনরোল করতে পারো, আবার 2025 ব্যাচ অর্থাৎ এর আগের ইমিডিয়েট সিনিয়র যারা ব্যাচ তাদেরও HSC পরীক্ষা হওয়ার আগে কিন্তু আমাদের বাংলা ইংলিশ আইসিটির ওভারঅল সিলেবাসটা শেষ হয়ে যাবে। আমরা শর্ট সিলেবাসটা আগে শেষ করব। In the mean time education board থেকে যখন অ্যানাউন্সমেন্টটা দিয়ে দিবে যে তোমাদের সিলেবাস কি ফুল হবে নাকি শর্ট হবে, আমরা এরপরে বাকি স্ট্র্যাটেজিটা সাজাবো। অর্থাৎ যদি ফুল সিলেবাস বলে তাহলে আমরা ফুল সিলেবাস কমপ্লিট করব, এক্সট্রা কোনো টাকা পয়সা পেমেন্ট কোনো চার্জ দিতে হবে না। যেই কোর্স ফিতে তোমরা ভর্তি হবা সেই কোর্স ফিতেই তোমরা ফুল সিলেবাসটা কমপ্লিট করতে পারবা। আর যদি এডুকেশন বোর্ড থেকে বলে দেয় না ফুল সিলেবাসে পরীক্ষা হবে না, আগের ব্যাচের মতো 2023, 24, 25-এর মতো 2026 ব্যাচ একটা লাকি ব্যাচ যদি হয়ে যায় যে শর্ট সিলেবাসে তোমাদের পরীক্ষা, তাহলে আমরা শর্ট সিলেবাসটা ফোকাস করব, শর্ট সিলেবাসটা শেষ করব, সেটা রিভাইজ করব, সেটার উপর এক্সাম দিব, অর্থাৎ একদম 100-তে 100 একটা প্রস্তুতি এনশিওর করব যাতে HSC 26 batch আমাদের ইতিহাসে সবচেয়ে সাকসেসফুল ব্যাচ হয়। অলরাইট, সো এটা নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে আমরা একটু কমেন্টে লিখে জানাই। যাদের যাদের মানে একটু বিস্তারিত, যাদের একটু পার্সোনাল প্রশ্ন আছে তারা একটু শেয়ার দিয়ে ক্যাপশনে লিখি, তাহলে আমরা সবার প্রশ্নগুলো আস্তে আস্তে অ্যান্সার করতে পারবো। ওকে, তারপরে একটু দেখি এখন আমরা যদি আমাদের কোর্স ফিচারের কথা বলি, যে আমরা আমাদের এই কোর্সে যদি তোমরা এনরোল করো তাহলে তোমরা আসলে কি কি পাচ্ছ, অনেকগুলো জিনিস আমরা নতুন করে দেখাচ্ছি। First of all live class, কয়টা করে লাইভ ক্লাস হবে, কি হবে, সবকিছু নিয়ে আমরা আলোচনা করবো। আমাদের লাইভ ক্লাসগুলোর ডিউরেশন আমরা দেখেছি যে 1.5 ঘন্টা করে যদি হয় তাহলে স্টুডেন্টরা এই ক্লাসগুলোকে এনজয় করতে পারে এবং ক্লাসগুলো তাদের জন্য একটু নেওয়ার মতো হয় আর কি। যদি 1.5 ঘন্টার চেয়ে বড় হয়ে যায় ক্লাস বা ছোট হয়ে যায় তাহলে আসলে স্টুডেন্টদের বুঝতে সমস্যা হয়, ক্লাস কাউন্ট বেশি হয়ে যায়, কম হয়ে যায়, নানা রকম সমস্যা। সব দিক বিবেচনায় আমরা 1.5 ঘন্টা করে এক একটা ক্লাস দেবো। তার পাশাপাশি প্রত্যেকটা চ্যাপ্টারের তোমরা গোছানো লেকচার শিট পাবা, কারণ একটা বড় স্ট্রাগল ছিল যে ভাইয়া কোন রাইটারের বই পড়বো, ফিজিক্সে কোন রাইটারের বই পড়বো, কেমিস্ট্রিতে কোন রাইটারের বই পড়বো। এই স্ট্রাগলটা মিটিগেট করার জন্য আমরা বাজারে প্রচলিত এবং সবগুলো বইয়ের বেস্ট পার্টগুলো নিয়ে নিজেরা অ্যানালাইজ করে আমাদের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী বসে এক একটা লেকচার শিট এমনভাবে ডিজাইন করেছেন এবং বানিয়েছেন যাতে তোমার একটা লেকচার শিট ফলো করলেই তোমার সবগুলো বইয়ের যে বেস্ট পার্টগুলো সেগুলো যাতে পড়া হয়ে যায়। তারপরে নতুন একটা এডিশন থাকছে আমাদের সাথে, সেটা হচ্ছে প্রিন্টেড লেকচার শিট। অর্থাৎ এর আগে পর্যন্ত আমরা আমাদের লেকচার শিটগুলো পিডিএফ আকারে দিতাম, স্টুডেন্টরা আমাদের অনলাইন ব্যাচে যারা ভর্তি হতো তারা কোথা থেকে পেতো? তারা আমাদের ওয়েবসাইট অ্যান্ড অ্যাপ থেকে ডাউনলোড করে পিডিএফ হিসেবে নিজেদের ডিভাইসে পড়তো। But for the first time 10 Minute School printed lecture sheet দিবে। অর্থাৎ তোমরা যেই লেকচার শিটগুলো আমাদের কোর্সে ভর্তি হওয়ার সময় তোমরা যদি অর্ডার করো, প্রিন্টেড লেকচার শিট তোমাদের বাসায় হোম ডেলিভারি হিসেবে পৌঁছে যাবে, কোনো রকম কোনো হ্যাসেল ছাড়াই, আলাদা করে ডাউনলোড করতে হবে না, সেভ করতে হবে না, নিজেকে প্রিন্ট করতে হবে না, সবকিছু তোমরা পেয়ে যাবে। এমসিকিউ কুইজ ব্যাংক থাকছে। এমসিকিউ কুইজ ব্যাংকটা কি? আমাদের ব্যাক এন্ডে 10,000-এর অধিক এমসিকিউ প্রশ্ন আছে। অর্থাৎ তোমরা চাইলে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ ফিল্টার করে করে পরীক্ষা দিতে পারো। ফিল্টার করে কিভাবে পরীক্ষা দিতে পারো? মনে করো তুমি চিন্তা করলে যে আচ্ছা আমি কেমিস্ট্রির জৈব যৌগের উপর পরীক্ষা দিব, আমি কেমিস্ট্রির আমার জৈব যৌগটা পড়া হয়েছে, আমি শুধু জৈব যৌগের উপর পরীক্ষা দিব। তখন যেটা করতে হবে, জৈব যৌগ তুমি ফিল্টারটা অন করবা, জৈব যৌগ, এরপরে তুমি পরীক্ষাটা দিলা, তোমাকে এভাবে সাফল করে করে প্রশ্ন দেওয়া হবে। এরপরে তুমি যদি আবার জৈব যৌগ পরীক্ষা দিতে চাও তাহলে তোমার কাছে এরকম অপশন আসবে, তুমি কি এমন পরীক্ষা দিতে চাও যাতে তোমার আগের দেওয়া প্রশ্নগুলো রিপিট না হোক, ওইটাও করতে পারবা। আবার যদি চাও যে না, যে প্রশ্নের উত্তরগুলো আমি ভুল দিয়েছিলাম সেগুলো আরেকবার আসুক, তাহলে সেটাও করতে পারবা। পাশাপাশি তুমি কিন্তু এইখানে শুধু জৈব যৌগের কথা বললাম, ভেক্টর করতে পারবা, এরকম ভাবে ক্যালকুলাস করতে পারবা, সবগুলোর জন্যই কিন্তু তুমি এভাবে আলাদা আলাদা করে ফিল্টার সেট করে দিতে পারবা। পাশাপাশি ডেইলি এমসিকিউ এক্সাম থাকছে, যেটা আমাদের একটা স্পেশাল ফিচার। আমাদের প্রত্যেকটা ক্লাসের সাথে এমসিকিউ এক্সাম থাকে, অর্থাৎ আজকে যেটা তুমি ক্লাসে পড়লা আমরা এনশিওর করবো যে তোমার প্রিপারেশনটা কমপ্লিট হয়েছে কিনা একটা এমসিকিউ এক্সামের মাধ্যমে। তার পাশাপাশি সাপ্তাহিক পরীক্ষা হচ্ছে, অর্থাৎ সপ্তাহে যদি তিনটা ক্লাস হয়, তিনটা ক্লাস হওয়ার পরে আমরা ওই তিনটা ক্লাসের উপরে ওই তিনটা ক্লাসের চ্যাপ্টার ধরে আমরা হচ্ছে এমসিকিউ এক্সাম নিব, সেটাও আমরা রেগুলার বেসিসে আমাদের প্রতি সপ্তাহে হবে। তিনটা লাস্টে সব সিলেবাস শেষ করে ফেলার পর ডেইলি কুইজ, তারপর হচ্ছে উইকলি কুইজ, সবকিছু দেওয়ার পর লাস্টে একটা ফাইনাল তিনটা মডেল টেস্ট আমরা নিব, যেটাতে তোমার প্রিপারেশনটা ওভারঅল বোর্ড স্ট্যান্ডার্ড হচ্ছে কিনা সেটা নিয়ে তুমি একটা আইডিয়া পাবা। ইন ক্লাস পোল কুইজ থাকছে, অর্থাৎ আমাদের যখন ক্লাসগুলো হয়, তোমরা যারা আমাদের আগেও স্টুডেন্ট ছিল তোমরা জানো, যখন একটা লাইভ ক্লাস আমরা নেই তখন কিন্তু লাইভ ক্লাসের মধ্যেই পোল হয়, অর্থাৎ স্টুডেন্টদের মধ্যে একটা কম্পিটিটিভনেস দেখা যায় যে আচ্ছা ফারহান ভাই একটা প্রশ্ন করলো যে বিভীষণের প্রতি মেঘনাদ এটা কে লিখেছেন, সবার আগে যে পোলে ভোট দিতে পারে তাকে কিন্তু আমরা বিজয়ী ঘোষণা করি এবং ক্লাসের মধ্যে কিন্তু তার নাম অ্যানাউন্স করা হয় যে অমুক ফার্স্ট হয়েছে, সবার আগে সঠিক উত্তর দিয়েছে, এটা কিন্তু আমরা দেখিয়ে দিই। এরপরে আমাদের নতুন একটা ফিচার, সেটা হচ্ছে 24/7 ডাউট সলভিং সেকশন। সো আমাদের নতুন দুইটা ফিচার থাকছে, একটা হচ্ছে printed copy of lecture sheet, আর একটা হচ্ছে আমাদের 24/7 ডাউট সলভিং সেকশন। এইটার রিজনটা কি একটু বলি। আমাদের এতদিন পর্যন্ত সিস্টেমটা ছিল এরকম যে একটা লাইভ ক্লাস হতো, লাইভ ক্লাস চলাকালীন সময় আমাদের কিন্তু একটা টিচার টু থাকতো। টিচার টুরা কি করতো, তারা লাইভ ক্লাস চলাকালীন সময় মনে করো আমি পড়াচ্ছি, তখন ফার্সিম বসে তোমাদের সাথে চ্যাটে তোমাদের যে কমেন্টগুলো বা তোমাদের যে টিচার ইনবক্সের প্রশ্নগুলো সেগুলোর উত্তর কিন্তু ফার্সিম বসে সরাসরি দিয়ে দিত। আবার যখন ফার্সিম ক্লাস হতো তখন হয়তো বা আমি উত্তরগুলো দিয়ে দিতাম। বাট আমরা একটা জিনিস দেখেছি, এই ফিচারটা, এই সুবিধাটা শুধুমাত্র লাইভ ক্লাসের সময় যদি আমরা দিই তাহলে কিন্তু জিনিসটা কাজ করে না, কারণ আমাদের স্টুডেন্টরা শুধুমাত্র লাইভ ক্লাসের সময় যে পড়ালেখা করে তখনই যে তাদের মাথায় ডাউট আসে এমন কিন্তু না। সারাদিনই কলেজ, ল্যাব, অন্যান্য পড়ালেখা, আমাদের ক্লাস সবকিছুর আগে পরেও কিন্তু স্টুডেন্টরা পড়ালেখা করে। এই কারণে আমরা যেটা করব, আমরা 24/7 ডাউট সলভিংটা আমরা অন রাখবো, অর্থাৎ তোমরা যে কোনো সময় তোমাদের প্রশ্নটা মাথায় আসবে তখনই তোমরা প্রশ্নটা আমাদেরকে করে রাখতে পারো, আমরা দ্রুততম সময়ের মধ্যে তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের নতুন অ্যাডেড একটা ফিচার, অর্থাৎ 26 ব্যাচ কিন্তু খুবই লাকি, নতুন দুইটা ফিচার তোমরা পাচ্ছ, একটা হচ্ছে প্রিন্টেড লেকচার শিট এবং আরেকটা হচ্ছে 24/7 ডাউট সলভিং। সো আমাদের ফিচারগুলো ওভারঅল দেখে ফেললাম। কারোর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে একটু কমেন্টে জানাতে পারো, আমি একটু কমেন্টে দেখি যে কারো কোনো স্পেশালি প্রশ্ন আছে কিনা। কলেজ ভর্তি নিয়ে প্রশ্ন থাকতে পারে, কলেজ লাইফ নিয়ে প্রশ্ন থাকতে পারে, অ্যাডমিশন টেস্ট নিয়ে প্রশ্ন থাকতে পারে, যে কোনো প্রশ্ন যদি তোমাদের থাকে তোমরা একটু কমেন্টে লিখে জানাও, আমি তোমাদের কমেন্টগুলো পড়ে দেখি যে কার আসলে কি প্রশ্ন। অনেক সময় হয় কি, আমরা যেহেতু টিচার এবং আমরা যেহেতু পড়াতে পড়াতে বড় থেকে বুড়ো হয়ে যাচ্ছি, আমরা আসলে অনেক সময় চিন্তাই করি না যে স্টুডেন্টদের মাথায় এইরকম একটা প্রশ্ন আসতে পারে। সো এই কারণেই বারবার করে তোমাদের কাছে জিজ্ঞেস করা তোমাদের মাথায় কি প্রশ্ন আছে, যত সিলি প্রশ্নই হোক তোমরা করতে পারো, আমরা কখনোই বিরক্ত হই না, হাসি মুখে আমরা সবসময় তোমাদের প্রশ্নের উত্তরগুলো এতদিনও দিয়ে এসেছি, বিগত 8 বছর ধরে দিয়ে এসেছি আমি, ইনশাল্লাহ আগামী বছরগুলোতে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, কোর্স ফি কত? হ্যাঁ, কোর্স ফি কত এটা আমি দেখাবো, কোর্স ফির আলাদা একটা স্লাইড আছে, কোর্স ফিটা দেখাবো অবশ্যই। তার পাশাপাশি ক্লাস কবে শুরু হবে? ক্লাস শুরু হবে 1 জুন থেকে, এটারও আলাদা অ্যানাউন্সমেন্ট আছে, এটাও আমি দেখাচ্ছি। এর পাশাপাশি আর অলরাইট, সো প্রশ্নগুলো, যাদের প্রশ্নগুলো অ্যান্সার করলাম তারা তো পেলাই, আর বাকিরা একটু ক্লাসে শেয়ার দিয়ে ক্যাপশনে লিখো, আমরা পরবর্তীতে এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিব।